আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে থাকা দুটি আলু দিয়েই কিভাবে খুব সহজেই বিকেলের একটি নাস্তা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, হাফ চা চামচ আস্ত জিরো নিয়েছি, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি জিরার গুঁড়ো, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এখানে হাতটা ব্যবহার করার জন্য, একটু হাত দিয়ে ভালো করে এই ডোটা তৈরি করে নেবেন। আলুটা দেখবেন যাতে কোনো গোটা গোটা না থাকে, আলুটা একদম সফট হতে হবে। আলুটা ম্যাশ করার সময় খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে দু হাতের পর আমি একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে আলুর ডোটা আমার হাতে লেগে না যায়। এখন আমি লম্বা করে দুই হাত দিয়েই একটা শেপ তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে ভালো লাগবে। এখন একটা ছুরি দিয়ে আমি পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। একদম চটপট করে কিন্তু এই বিকেলের নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি উপরে একটু শেপ দিয়ে নিচ্ছি। শেপটা দেওয়ার সময় একটু আলতো হাতে শেপটা দিয়ে নিতে হবে। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আমি সবগুলোই এভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণ তেল নিয়েছি। তেলটা আমি আগে থেকে একদম লো হিট দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এক্ষেত্রে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই কোনো পরবর্তী ভিডিও দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের পরিবারের সাথেও আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, বিশেষ করে বাচ্চারা এই নাস্তাটা খুবই পছন্দ করে। আলু তো বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। এভাবে কিন্তু নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। একবার হলো বাসায় ট্রাই করবেন এই নাস্তাটা, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আস্তা জিরাটা দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু কামড় দিলে এই জিরাটা যদি দাঁতের সাথে পড়ে তাহলে কিন্তু কামড়ের সাথে খুব একটা ফ্লেভার আসে, সেটা কিন্তু খুবই ভালো লাগে। আমি এরকম গোল্ডেন কালার করেই ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা করেই ভেজে নেবেন। কত সুন্দর হয়েছে। সব শেষে আল্লাহ হাফেজ।
Yeah.